সাতটা রিমোট কন্ট্রোল, তারপরে পাঁচটা ডিজিটাল মিটার, এগুলি যখন আমরা উদ্ধার করি, এবং সে যে বিভিন্ন মার্কেটে, বিশেষ করে কাপ্তান বাজার, বিভিন্ন মার্কেটগুলি সেগুলি যে দেয়, সে যে দেয়, এগুলি সে কোথায় পায়? সে প্রশ্নের উত্তর আমাদেরকে বলেছে সেটা দারাজ থেকে সে নিয়ে আসে। এটা আসলে দারাজ সাপ্লাই করে কিনা আমরা তদন্ত করছি। আর এটা ওয়েট মেশিনটা এনে সে যে রিমোট কন্ট্রোলের মাধ্যমে সে যে মানে পাইকারি বিক্রেতাদের পণ্য যে কমিয়ে ফেলছে, এটা দারাজ জানে কিনা, এটা আমাদের বিবেচ্য বিষয়। এখন সে পিছন থেকে হাতের মধ্যে রিমোটটা রেখে পণ্যটা মাপছেন হলো ওই ধরে, সে বাহির থেকে সে পকেটে সে রিমোটের টিপ দিয়ে সে ওজনটা 200 কেজি, সে ওজনটা কমে সে নিয়ে এসে পড়ছে 170 কেজি, 30 কেজি সে কমায় দিছে। কিন্তু সবাই তো দেখতেছে ডিজিটাল মাপটা হচ্ছে। এই যে অভিনব কায়দায় যে প্রতারণাটা, এটা আমি মনে করি আমাদের কাছে এটা নতুন একটা প্রতারণা। আমরা শুধু কমপ্লেনই পেয়ে আসছিলাম যে বিভিন্ন জায়গা থেকে যে ওজনে কম দিচ্ছে, ওজনে কম, আমাদের কাছে জোর করে রেখে দিচ্ছে, এরকম আমরা শুনে আসছিলাম। এখন আমরা হাতে নাতে তাদেরকে গ্রেপ্তার করার কারণে এখন আমরা বের করতে পারবো, তাদের সকলকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আমরা বিভিন্ন মার্কেটে যাচ্ছি এবং আমার বিশেষ করে ভোক্তা অধিদপ্তর, তারা আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে তারা কিন্তু বিভিন্ন মার্কেটে যাচ্ছে। এবং আমাদের কাছে যদি, যেমন আমাদের কাছে এ ধরনের অভিযোগ আসছে যে পাইকারি বিক্রেতাদের কাছ থেকে মাংস কম নিচ্ছে, আমরা কিন্তু সাথে সাথে অভিযান করে গ্রেপ্তার করেছি। যদি এ ধরনের অভিযান আমরা পাই, কোথাও ধরনের অনিয়ম হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ডিবি কাজ করবে।